আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ওয়েল্ডিং মেশিন। এগুলো হচ্ছে এই যে ছোটো বডির মধ্যে, এটা হচ্ছে এমএমএ ওয়েল্ডিং মেশিন বা আর্ক ওয়েল্ডিং মেশিন। যারা বাসা বাড়িতে টুকটাক কাজ করতে চান, তাদের জন্য আমরা নিয়ে আসছি হালকা ওয়েল্ডিং মেশিনটা। এবং এটা হচ্ছে 400, আর্ক 400। এটা দিয়ে আপনারা 12 নম্বর রড টানা গালাইতে পারবেন। এরপর আরেকটা মেশিন আছে আমাদের কাছে, যদি এটার চেয়ে কেউ একটু ভালো মাল নিতে চান, তাহলে তাদের জন্য নিয়ে আসছি আমরা হিলটি কোম্পানি ওয়েল্ডিং মেশিনটা। এটা হচ্ছে 500 অ্যাম্পিয়ার, এমএমএ 500 মডেল, এবং এটাতে অটো সার্কিট দেওয়া আছে। যদি মেশিন গরম হয়ে যায়, তাহলে মেশিনটা অটোমেটিকলি পড়ে যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। যারা এই দুইটা মেশিন থেকে একটু প্রফেশনাল মাল ব্যবহার করতে চান, তাদের জন্য। যারা এই দুইটা ওয়েল্ডিং মেশিন থেকে একটু হেভি ওয়েল্ডিং মেশিন চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই প্রফেশনাল মোডের উইনার মেশিনটা। এটা হচ্ছে উইনার এক্সডি কোম্পানি। এটা দিয়ে আপনারা 12 নম্বর রড তো গালাইতে পারবেন, সাথে 10 নম্বর রডও, 10 নম্বর রড দিয়েও কাজ করতে পারবেন। আপনারা যারা এই মালগুলো দরকার, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট, নবাবপুর রোড, ঢাকা, এবং দোকানের নাম হচ্ছে আদর্শ ট্রেডার্স। মিনি বডির ওয়েল্ডিং মেশিনটার দাম হচ্ছে মাত্র 3800 টাকা এবং মাঝখানের যে হিলটি লাল মালটা, এটার দাম হচ্ছে 4500 টাকা এবং উইনার ডিএক্স এই মালটা হচ্ছে 4800 টাকা। আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারেন এবং চাইলে আমাদের দোকানে এসে এই মালগুলোও আপনারা নিয়ে যেতে পারেন।